একটা বৃদ্ধ ব্যক্তিকে দেখতেছি লাঠি সোঁটা নিয়ে উনি ওয়াজ করেন, লাঠি নিয়ে ওয়াজ করেন, বুড়া লোক। বলছে শামসুল হক ফরিদপুরীর পরে আমরা কোরআন হাদিস দেখতে চাই না। মুফতি, এই দেশের মুফতি এটা নাকি মুফতি নামের কলঙ্ক। তারপরে আহমদ শফি থাকতে আমাদের কোরআন হাদিসের দরকার নাই। কি বুঝলেন? সাহাবি পর্যন্ত যাওয়ারও পরিবেশটা নাই, এমন পরিবেশ দূষিত হয়েছে। নবীর ক্ষেত্রে শিরকের এত সয়লাব, এত ব্যাপকতা দেখা যায় যে তাবি পর্যন্ত যাওয়ার উপায় নেই। এ কিসের আহমদ শফি আর কিসের এইসব শামসুল হক ফরিদপুরিতেই পড়ে আছে ওরা, আর জাকারিয়া আর ইলিয়াস নিয়ে পড়ে আছে। দেখেন আপনারা, দেখেন এই যে প্রত্যেকটা মসজিদের মধ্যে একটা কিতাব থাকে, তাফসিরও থাকবে না, কোনো হাদিসের গ্রন্থও থাকবে না। কি থাকবে? একটা একটা নবীর শরিক ব্যক্তি থাকে এখানে, তার কিতাব জাকারিয়া, ইলিয়াস, এদের কিতাব এখানে থাকে। দেওয়া এটা হলো রসুলের ক্ষেত্রে তাওহীদ ভঙ্গকারী, রসুলের ক্ষেত্রে শিরক, রসুলের ক্ষেত্রে শিরক, রসুলের ক্ষেত্রে শিরক। আল্লাহর অনু আল্লাহর রসুলের অনুসরণ করতে হবে, আর কারো অনুসরণ করা চলবে না। আল্লাহর আল্লাহর রসুলের অনুসরণ করাটা সর্বপ্রথম ফরজ ফরজ হয়েছিল আবু বকর রাদিয়াল্লাহু আনহু। আবু বকর হলো এই উম্মতের সর্বশ্রেষ্ঠ ব্যক্তি, তার উপরেই ফরজ ছিল রসুলের অনুসরণ করা। আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে অনুসরণ করা যাবে না। তিনি খলিফা হওয়ার পর কি ভাষণ দিয়েছিলেন জানেন? যখন খলিফা হয়ে গেলেন তখন বললেন, আতিউনি মা আতাতুল্লাহ ওয়া রাসূলাহু, তোমরা ততক্ষণ পর্যন্তই কেবল আমার অনুসরণ এবং আনুগত্য করবে যতক্ষণ পর্যন্ত আমি আল্লাহ এবং আল্লাহর রাসূলকে অনুসরণ করি। আর যদি আমি আল্লাহ এবং আল্লাহর রসুলের অনুসরণের খেলাফ চলি তাহলে লা তাআতা লাকুম, আমার অনুসরণ করা চলবে না। কি বুঝলেন? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষেত্রে আবু বকরকেও শরিক মানা যাবে না, আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে শরিক মানা যাবে না।
অথচ আমরা কোন যদু মধু আলতু ফালতু পীর মুর্শিদ মুফতি মুহাদ্দিস নিয়ে পড়ে আছি। সাহাবি পর্যন্ত যাওয়া যায় না। আমাদের পরিবেশটা আল্লাহর রসুলের ক্ষেত্রে, নবীর ক্ষেত্রে তাওহীদ এত নষ্ট হয়েছে যে সাহাবি পর্যন্ত যাওয়াই মুশকিল। পীরের মধ্যে আমাকে সীমাবদ্ধ রেখে দেওয়া হবে। এই এত বড় হুজুর তুমি দেখতে পাও না, কিসের হাদিস হাদিস করো, কিসের কোরআন কোরআন করো।